আসসালামু আলাইকুম। কাউকে টাকা দিয়ে কাজ নেওয়ার আগে আপনাকে 100% সাবধান হতে হবে, 100% সতর্ক হতে হবে। মনে রাখবেন, সৌদি আরবে কাজ দেওয়ার ক্ষমতা কোনো দালালের নাই। প্রথমত আপনাকে বুঝতে হবে দালালের কোনো ধর্ম নাই। ইদানিং বেশ কিছু দালালদের বিরুদ্ধে আমাদের কাছে প্রচুর পরিমাণ অভিযোগ আসতেছে প্রমাণ সহকারে, যেগুলি আপনি বিশ্বাস না করে পারবেন না। কারণ যারা এই সকল দালালদেরকে টাকা পয়সা দিচ্ছেন তারা কিন্তু প্রমাণ সহ আমাদের কাছে অভিযোগ করতেছেন। তো আমি এখানে দালালদেরকে কোনো প্রকার দোষ দেব না, আমি এখানে দোষ দেব যারা দালালদেরকে টাকা দিয়ে থাকেন বিশ্বাস করে। প্রথমে আপনাকে বুঝতে হবে দালালের কোনো ধর্ম নেই, দালাল দালালি হয়। এখানে আমি দালালদেরকে গালি দিচ্ছি না, তবে ইচ্ছা হচ্ছে দালালদেরকে গালি দেওয়ার জন্য। সৌদি আরবে এসে মাসের পর মাস বসে থাকা প্রবাসীদের, যারা দেশ থেকে টাকা এনে ওই সকল দালালদেরকে টাকা দিচ্ছেন, ওই দালালরা ওই সকল নিরীহ প্রবাসীদের টাকা পয়সা কিন্তু মেরে দিচ্ছেন। এত পরিমাণ অভিযোগ ইদানিং আমাদের কাছে আসতেছে, এই অভিযোগগুলি নিয়ে আমরা একটি সিনেমা করলেও কিন্তু এই সিনেমা শেষ হবে না। এত পরিমাণ অভিযোগ আমাদের কাছে আসতেছে এবং এটা প্রমাণ সহকারে আসতেছে। তাদের কার্ডে যে টাকা দিয়েছে তাদের সাথে কীরকম কথাবার্তা হয়েছে সব কিছু কিন্তু তারা রেকর্ড করে তারা আমাদের কাছে প্রমাণ সহকারে এসে হাজির হচ্ছেন। আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, আপনারা এরকম কোনো দালালের কাছে কখনোই টাকা দেবেন না। আপনি টাকা দিয়ে কখনোই কাজ পাবেন না। দেখেন, দালাল দালালি, দালাল আপনার কাছ থেকে টাকা পয়সা নেওয়ার আগে এক কথা বলে, কিন্তু আপনি যখনই তাকে টাকা দিয়ে দেবেন তখন দেখবেন আপনি তাকে 1000 কল দিলেও আর পাচ্ছেন না, কারণ সে আপনার কাছ থেকে টাকা নিয়ে নিছে, আপনি আর তাকে পাবেন না। সে আপনাকে যে কাজের কথা বলে টাকা নিয়েছে ওই কাজ সে আপনাকে কখনোই দিতে পারবে না। বা আপনি যখন তার কাছে কাজের জন্য যাবেন দেখবেন আপনি তার কাছ থেকে সময় পাবেন না। এরকম ভাব তারা আপনার সাথে করবে যেন তারা আপনাকে চিনেই না। আপনার কাছ থেকে যে সে টাকা খাইছে, আপনার কাছ থেকে যে সে টাকা নিছে, এটা তার মাথার মধ্যে আসবে না। একজন দালাল আমি মনে করি কাফের চাইতে খারাপ। যে দালাল নিরীহ প্রবাসীদের টাকা পয়সা মেরে খাচ্ছে তার কোনো ধর্ম হতে পারে না। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এই সকল প্রতারকদের হাত থেকে বাঁচবেন। দেখেন, আপনারা কোন সকল দালালদের টাকা দিবেন। ধরেন আমি একটি কোম্পানিতে কর্মরত আছি, আমি একটি বিজ্ঞপ্তি দিয়েছি যে আমার কোম্পানিতে দুইজন লোক লাগবে, আপনারা আমার কোম্পানিতে আসেন। আপনি এখানে আসবেন, এসে যাচাই বাছাই করবেন আসলে আমি এই কোম্পানিতে আছে কিনা। যদি আমি এই কোম্পানিতে থাকি এবং আমি যদি কিছু টাকা ডিমান্ড করি, আপনারা এই সকল ব্যক্তিদেরকে কয়েকটি টাকা দিয়ে আপনি কাজে ঢুকতে পারবেন। তবে এই সকল দালাল ওই জায়গাতে কর্মরত নাই, আন্দাজি বিজ্ঞপ্তি দিয়ে যাচ্ছে যে এখানে ওইজন লোক লাগবে, ওইখানে ওইজন লোক লাগবে, আপনারা আসেন, আপনারা এসে আমাদেরকে অফিস খরচ দেন, আমরা আপনাদেরকে কাজে ঢুকিয়ে দেবো। এই সকল দালালদের কাছ থেকে আপনারা 100 হাত দূরে থাকবেন, তাদের কাছে কখনোই আপনারা ধরা দেবেন না। আপনারা ওই সকল ব্যক্তিদেরকে টাকা দিলে দিতে পারেন যারা ওই সকল কোম্পানিতে কর্মরত আছেন।
একটি ব্যক্তি একটি কোম্পানিতে কাজ করলে যে আমার কোম্পানিতে লোক লাগবে, তখন যদি সে বলে যে আমাকে আপনি 500 টাকা দিলে আমি ঢুকিয়ে দিতে পারবো, তখন আপনি তাকে 500 টাকা দিতে পারেন। যদি সে আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনাকে কাজ দিতে ব্যর্থ হয়, তাহলে আপনি তার কোম্পানিতে থাকা আশেপাশে যে সুপারভাইজারগুলো আছে তাদের কাছে কমপ্লেন করতে পারবেন। তখন তার একটি আত্মসম্মান ওইখানে নষ্ট হবে, তখন আপনি তার কাছ থেকে টাকা পয়সা উদ্ধার করতে পারবেন। কিন্তু যে দালাল কোম্পানিতে কাজই করে না, তাকে টাকা দিয়ে আপনি প্রতারিত হবেন না। দয়া করে এই সকল ব্যক্তিদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। আর বিশেষ করে সবসময় চেষ্টা করবেন আপনার নিজের কাজ নিজেই খোঁজার জন্য। সকল দালালরা টাকা নিয়ে বর্তমানে মানুষদেরকে কাজ দিচ্ছেন, তারা কিন্তু সৌদি আরবের শ্রম বাজারটি নষ্ট করে ফেলেছেন। তাদের কারণে আজকে সৌদি আরবে কাজের সংকট। তাদের কারণে কোনো ব্যক্তি নিজে নিজে সরাসরি কাজে ঢুকতে পারে না, বিভিন্ন মানুষকে টাকা খাইয়ে কাজে ঢুকতে হয়। তাদের কারণে আজকে কোনো সৌদি প্রবাসীরা সরাসরি কাজ পেতে পারে না। তারপরও আপনারা চেষ্টা করবেন, যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন সৌদি আরবের থেকে থাকে, আপনারা চেষ্টা করবেন তাদের মাধ্যমে কোনো কাজে ঢোকার জন্য, অথবা আপনি নিজে নিজে চেষ্টা করবেন কোনো কাজ খোঁজার জন্য। কোনো দালালকে 2-3 হাজার টাকা না খাইয়ে এই টাকাটি আপনার বাড়িতে পাঠালে আপনার ফ্যামিলি ভালোভাবে কিছুদিন খেতে পারবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কোনো দালালকে টাকা না দিয়ে আপনারা কোন কোন উপায়ে চাকরি খোঁজার চেষ্টা করবেন এবং আপনারা কাজের মাধ্যমে কাজে ঢুকতে পারবেন। যে বলছে যে সকল দালাল কোনো কোম্পানিতে কর্মরত নাই, তাদেরকে আপনারা টাকা দেবেন না। যদি কোনো ব্যক্তি কোম্পানিতে কাজ করে এবং সে বলে আমার কোম্পানিতে আমি আপনাকে ঢোকাতে পারবো, আপনি আমাকে 500 টাকা অফিস খরচ বা হাদিয়া দিতে পারেন, তখন আপনি এই সকল ব্যক্তিদেরকে যদি আপনার কাছে টাকা থাকে 500 টাকা দিয়ে ঢুকতে পারেন। যারা কোম্পানিতে কর্মরত আছেন, এই কোম্পানিতে যদি আপনাকে ঢোকাতে চায় তাহলে আপনি তাদেরকে টাকা দেবেন। এক দালাল এখানে বসে আপনাকে বলবে যে আমি আপনাকে রিয়াদে পাঠাবো, জেদ্দায় পাঠাবো, ইয়ানবু পাঠাবো, মদিনায় পাঠাবো, এই সকল ব্যক্তিদের কাছ থেকে আপনি 100 হাত দূরে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।